Good morning, welcome back. আজকে শুক্রবার, এখন বাজে সকাল 10:30। আর আমি আর ফাউজাই একটু নিচে যাচ্ছি কিছু টুকটাক জিনিস আনতে।
আসো, এদিকে আসো। কোথায় যাচ্ছি বলো?
বালুঘাটে।
কোথায়?
বালুঘাটে।
বালুঘাটে কেন?
দিগঞ্জে।
তাই।
আর হ্যাঁ, শুরুতেই বলে রাখছি, যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিয়ে পুরোটা ভিডিও জুড়েই থাকবেন। আর যদি আমার চ্যানেলের আজকে প্রথম অতিথি হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওই আপনি এনজয় করতে পারবেন।
কি বলো, কি বলতে এসেছো?
তুমি কি রেডি হবে না?
হব।
আম্মাও যাবে না?
আম্মা যাবে।
খালামণি যাবে না?
যাবে।
তাহলে ঘুমাচ্ছে দেখি খালামণি, আম্মা দেখি টিভি দেখছে।
ঘুম থেকে উঠলে তারপর আমরা যাব।
হ্যাঁ।
হ্যাঁ,
এখন রেডি হও। এখন তো 4টেই তো বাজে।
4:30টায় বের হব আমরা।
ভালো লাগছে না, চলো না, চলো প্লিজ।
এখন বাজে বিকেল 4টা। আর আজকে একটু বেড়াতে বের হচ্ছি। আজকে যেহেতু বাসায় গেস্ট আসছে, তো গেস্ট নিয়ে আজকে বেড়াতে যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে আমি, নানু, আম্মা আর আমাদের যে গেস্ট সে, তো হচ্ছে চট্টগ্রাম থেকে গেস্ট এসছে। তো আমরা বের হচ্ছি। এই বেশি দূরে একটা যাব না, কাছেই যাব। আর হচ্ছে তো চলেন যাই।
পুরো বিকেল জুড়ে ফাউজার যন্ত্রণায় কেউ একটু ঠিক থাকতে পারেনি, কারণ দুপুরের পর খেয়ে সবাই একটু রেস্ট করছিল। ও সবাইকে পাগল বানিয়ে ফেলছে, এখনই চলো, এখনই চলো, এখনই চলো। কোথাও যাওয়ার প্ল্যান করলে ফাউজা যদি সেখানে সেটা শুনে তাহলে তো আর ওকে কন্ট্রোল করাটা অনেক টাফ হয়ে যায়। মানে সে খাওয়া দাওয়া শেষ করে রেডি হলো, আর এখন তো পাগল বানাই ফেলছে, চলো চলো চলো। তারপরে হচ্ছে আমরা সবাই আসরের নামাজ পড়ে তারপর বের হলো। আর আমরা এসে হচ্ছে বসে আছি আর ফাউজার দুষ্টুমিগুলো দেখছি। সে কিন্তু 5 মিনিটের জন্য একটা জায়গায় বসে নাই, দৌড়াদৌড়ি, হুড়োহুড়ি, যাদের চিনছে তাদের সাথেও গিয়ে গল্প করছে, যাদের চিনে না তাদের সাথেও গিয়ে গল্প করছে, বন্ধু বানিয়ে ফেলছে। মানে সারাক্ষণ সে দুষ্টুমি করছিল। আর ওর দুষ্টুমিগুলো আসলে খুব ভালো লাগে, আমরা সবাই খুব এনজয় করি।
আমার খুব পছন্দের এবং খুব কাছের মানুষদের মধ্যে আমার নানু একজন। আর আমার নানুর অনেক বয়স হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ গ্রাম থেকে চলে আসেন আমাদের দেখার জন্য। আসলে এরকম নানা নানু দাদা দাদির আদর পাওয়াটা অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার, যেটা আমরা এখনও পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করি আমার নানু সুস্থ থাকুক এবং আমার নানুর দীর্ঘায়ু কামনা করছি। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমরা খুব এনজয় করছিলাম, খুব গল্প করছিলাম। এখানে খাবারের অর্ডার করলে অনেক লেট হয়, তো আমরা খাবার অর্ডার করে প্রায় 45 মিনিট ওয়েট করেছি, তারপর আমাদের খাবার এসেছে। তারপরেও 50% এসেছে, আর 50% আরও পরে এসেছে। সম্ভবত ওরা একদম ফ্রেশ খাবারটা সার্ভ করে, যার কারণে তখনই যখন অর্ডার দেওয়া হয় তখনই খাবারটা তৈরি করে, তারপরে ওরা সার্ভ করে। আর এইখানে ফাউজা সবার সাথে গিয়ে কথা বলছে, তাদের সাথে ছবি তুলছে। লোবা আমাদের সাথে আসেনি, ওর টিচার আসবে, টিচারের কাছে পড়ে তারপর হচ্ছে আমাদের সাথে জয়েন করবে। আর এখানে ওকে আমি বকা দিচ্ছিলাম, দুষ্টুমি করছিল তাই, কিন্তু ও উল্টো আমাকে বলছে আমি দুষ্টুমি করবোই, আমি এখানে দুষ্টুমি করতেই এসেছি, আজকে আমার ছুটি, আমি এই কয়দিন মানে আমাদের বাসায় যতদিন গেস্ট থাকবে সে ততদিন দুষ্টুমি করবে। তার মানে এই হচ্ছে তার কর্মকাণ্ড। আর আমি সামনে থাকলে সে আর একটু বেশিই দুষ্টুমি করে, কারণ তার প্রশ্রয়টা বেশি হয়। ফাইনালি খাবার এসেছে 45 মিনিট পর। আমরা হচ্ছে খাবারগুলো এনজয় করছিলাম। তবে আমার বাইরের খাবার তেমন একটা ভালো লাগে না। সবাই বলছিল যে হ্যাঁ ভালো, আমি একটু করে টেস্ট করেছি, কারণ আমার বাইরের খাবার খুবই বাজে লাগে, আমার একদম একদম ভালো লাগে না। শুধুই মনে হয় এতগুলো পয়সা <laughs> খরচ করে শুধু শুধু কোনো মানে টেস্ট ফেস্ট নাই, সব শুধু মিষ্টি মিষ্টি, আমার একদম ভাল লাগে না। তার চেয়ে বাসায় বসে খেলে নিজেদের হাতে তৈরি করে সেটা অনেক টেস্টি। এটাই আমি বাসায় বলছিলাম, মানে হাসাহাসি করছিলাম। যাই হোক, আমার ভালো না লাগলে কি হবে, আমার যে সাঙ্গপাঙ্গ ছিল তাদের খুবই ভালো লেগেছে, ওরা খুব এনজয় করেছে খাবারটা। ওরা বলেছে যে হ্যাঁ খাবারটা খুব ভালো, ফ্রেশ আর টেস্টি ছিল। ঠিক আছে, যারা গিয়েছে তাদের খাবার ভালো লাগলেই হলো। ফেরার পথে আমি পরোটার বিফ ভুনা নিয়ে এসেছিলাম, আর আলফাতুন লাড্ডু আর হাতে তৈরি একটা কেক, এগুলো আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয়েছে। তো সেগুলো চায়ের সাথে খাচ্ছিলাম। ওখানকার আলফাতুনগুলো তো অসাধারণ, আমার খুবই ভালো লাগে। আর এই কেকটা হাতে তৈরি ছিল, কিন্তু একদমই মনে হচ্ছিল না যে এটা হাতে তৈরি, একদম বেকারি স্টাইলের বানানো। মানে খুবই ভালো লাগছে। আমি সাধারণত কেক খাই না, কিন্তু এই কেকটা খেলাম। নিজের তৈরি কেকগুলো কখনোই খাই না, আর টেস্ট করেও দেখি না আমি যে কেমন হলো। আর এই আলফাতুনটা, এটা তো আমার খুব ফেভারিট মিষ্টির মধ্যে একটা। আমরা আর কেউই রাতের খাবার খাইনি, শুয়ে পড়েছিলাম, কারণ অনেক খাওয়া হয়ে গিয়েছিল। আর এটা পরের দিন আম্মা গরুর মাংস, তারপর রোস্ট, ডিম, চিংড়ি মাছ অনেক কিছুই রান্না করেছিল। কিন্তু ওই যে আমার একটা সমস্যা, সেটা হচ্ছে আমার ভিডিও করতে মনে থাকে না। একটু একটু টুকটাক করে নিয়েছিলাম, কিন্তু বাকি ভিডিও নিতে আমার মনে ছিল না। আর এখানে দুপুরবেলা দুই বোন মিলে খাচ্ছিল আর অনেক গল্প করছিল। মনে হচ্ছিল যে এরা খুব বেশি, মানে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করছে দুই বোন। আর নীরব দর্শক হচ্ছে মিনি, ওরা দুইজন গল্প করছে, মিনি নীরব দর্শক হয়ে শুনে যাচ্ছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।